হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. আজকে হলো আমরা এই যে বিরিয়ানি রান্না করব, তার জন্য এই যে দুটো মুরগি আনছে, এখানে আমার খালায় কাটতেছে এখানে। তো বিরিয়ানিটার উদ্দেশ্য হইলো আজকে হলো আয়শার জন্মদিন, তার জন্য রান্না বান্নার একটু আয়োজন ঘরোয়াভাবে, কাউকে দাওয়াত করা হয় নাই, শুধু বাড়িতেই আমরা করব একটু ছোটোখাটো, কারণ জন্মদিন করা উচিত না, কিন্তু একটু সবাই চাইতেছে, আবদার করতেছে বাচ্চারা, তার জন্য হলো একটু রান্না বান্না করতেছি। তো এখানে হলো আমার খালাই করে দিতেছে, আর মায়ে গেল কাটাকাটি করতেছে সাথে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মুরগি কাটতেছে আমার খালা। তো এটা দুইটা মুরগি আনা হয়েছে, আর এখানে যে মায়ে আদা রসুন কাটতেছে, এগুলা হলো ব্লেন্ডার করে হয়তো রান্না করব। পেঁয়াজগুলো কাটা হয়েছে, আর হলো পায়েস করব। তো পায়েস করব, তার জন্য হলো যে দুধটা ভিজাইছি, 2 লিটার দুধ দিয়ে অল্প করে একটু রান্না করে দিব, ছোট বাচ্চারাই তো খাবে, তার জন্য। তো এই যে চালগুলা বের করতেছি, পোলার চাল, তো চিনি গুঁড়া চাল দিয়ে আজকে হলো বিরিয়ানি রান্না করব। তো চালগুলা বের করে নিতেছি, তো এই যে এখানে রাখলাম। তো চিনিও বের করব পায়েসের জন্য, চিনি দিয়ে পায়েস করব। তো এটার ভিতর থেকে বের করি। তো সব কিছু একসাথে প্রিপারেশন করে নিলাম। তো এখন রান্নাটা বসিয়ে দিব, দেখুন আপনারা পাশেই থাকুন। তো এই যে বিরিয়ানির জন্য কড়াইটা গরম করে তেল দেওয়া হয়েছে, এখন মাংসগুলো আগে ভাইজা নিবে। এটা এসে রান্না করবে বড় মায়। আজকে হলে বাচ্চারা অনেক জ্বালাতন করতেছে।
এই যে ভাই,
তো এই যে এখানে তেলটা গরম হয়ে গেছে।
নেওয়ার নেও।
তো এই যে মাংসগুলো দিয়ে দিছে কড়াইতে ভাজা হওয়ার জন্য। তো অল্প অল্প করে ভাজা নিবে। তো ভাজা হোক, দেখাবো আবার আপনাদের, সব কিছু দেখাবো। এই যে মাংসগুলো অলরেডি অর্ধেক ভাজা হয়ে গেছে, এই যে আরো ভাজা নিতেছি আমরা। এখন হলো এগুলো সমস্ত ভাজা হলে তারপরে একসাথে আমরা হলো বিরিয়ানিটা করব। তো চালটা মাইপে নিই কতগুলো রান্না করব। তো 3 কেজি চালে বিরিয়ানি রান্না করব। মুরগি হলো 5 কেজি এখানে। তো চালটা আমি মাইপে নিই। তো মাংসটা ভাজা অলরেডি হয়ে গেছে, উল্টে পাল্টে দিলাম, আর একটু হলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে চালটা মাইপে নিলাম, পোলাও চাল, এটা দিয়ে রান্না করবো। 3 কেজি চালের বিরিয়ানি দুইটার মধ্যে রান্না করবো, এটার মধ্যে 2 কেজি রান্না করবো, আর একটার মধ্যে 1 কেজি। তো আমি চালগুলো ধুয়ে নিই, দেখুন আপনারা। তো চালগুলো ধুয়ে নিতেছি, দেখুন। তো পানি দিয়ে দিলাম, ধুয়ে নিই চালগুলো ভালো করে, ধুয়ে পরিষ্কার করে তারপরে হলো রান্নাটা বসাবো। তো এখানে সবগুলো চাল আমি একসাথে ধুয়ে এখন ঢাকনা দিয়ে দিব।
তো এটা আলতো হাতে ধুইবেন, কষানোর কোনো দরকারই নেই, আলতো হাতে বাস ধুয়ে নিতেছি দেখুন। তো এই যে চালগুলো ধুয়ে উঠিয়ে নেওয়া হয়েছে, এখন এটা রান্না করব। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে হলো পেঁয়াজ কুচি, রসুন কুচি সব দিয়ে, তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি পরিমাণ মতো, দিয়ে দিলাম। তো মাংসের ভাজার কালারটা কত সুন্দর হয়েছে। তো এখান থেকে নিয়ে এখানে দিয়ে দিব পোলার মধ্যে, বিরিয়ানি রান্না করব। তো দুইটার মধ্যে রান্না করব, এটার মধ্যে একটা করব আর একটা বড়টার মধ্যে। হ্যাঁ, আদা বাটা দিব, সবই দিব। তো এই যে এলাচ, আদা, দারুচিনি সব দিয়ে একটু কষিয়ে নিতেছি। এখানে হলো এখন লবণ দিয়ে দিব আর পোলার চালটা দিয়ে দিব। তো এই যে চালটা দিয়ে দেওয়া হলো কষানোর পরে। আর এখানে যে আরেক পাতিল বসাই দিলাম, এটার মধ্যে রান্না করব। একটা একটু বড়, একটা একটু ছোট। দেখবে তো দুটার মধ্যে রান্না করতেছি বিরিয়ানি। তো মাংসগুলো দিয়ে এই যে নাড়াচাড়া করে দিয়ে দিতেছে। তো হয়ে গেছে প্রায় রান্নাটা ডান, একটা হয়ে গেছে অলরেডি, আর একটা এই যে এখানে হইতেছে, এখানেও মাংস দিয়ে দিবে এখন, সারা দিয়ে চাপ দিয়ে দিবে। তো আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো এখানে একটা হয়ে গেছে অলরেডি, আর ওই পাশে আরেকটা, দুইটা। তো আল্লাহ হাফেজ গাইস, দোয়া করবেন আমার রাজকন্যাটার জন্য। তো এখানে যে শসা, লেবু এগুলো কাটা হয়েছে। তো পায়েসটা রান্না বসাবে এখন, তো বসাই। তো আল্লাহ হাফেজ দিয়ে দেয় আপনাদের সবাইকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাটার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ গাইস।